माता की जय। भारत माता की जय।
বিহার নির্বাচনে রেকর্ড জয় এনডিএর। এই জয়কে সামনে রেখে বিজয় উৎসবে মেতে ওঠেন ছাতনা বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। দলীয় কর্মী সমর্থকদের মধ্যে তৈরি হয়েছে উচ্ছ্বাস। বিজেপির দলীয় পতাকা হাতে স্লোগান দিতে থাকে কর্মী সমর্থকরা। ছাতনার হাউসি মোড়ে শনিবার সন্ধ্যায় লাড্ডু বিতরণ করেন পথ চলতি মানুষদের।
যে বিপুল ভোটে জয়লাভ করেছে বিপুল আসনে আমাদের বিহারে, তার উচ্ছ্বাসে কালকেও আমরা ছাতনাতে দু তিন জায়গাতে করেছি। আজকে আঞ্চলিকভাবে আমরা ঝুনকা অঞ্চলে আমরা উপস্থিত হয়েছি এবং পাশের অঞ্চলেও আমরা করছি। এইভাবে আমরা উচ্ছ্বাসে সব সমবেত হয়েছি একসাথে।
দেখুন, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তথা বিশ্বের জননেতা মাননীয় নরেন্দ্র মোদীজির যে সুশাসন এবং সুরক্ষা এবং মহিলাদের প্রতি যে তার চিন্তা ভাবনা, মহিলাদেরকে যদি আমরা উন্নয়নে সামিল করাতে না পারি তাহলে ভারতবর্ষ এগিয়ে উন্নয়নে সামিল হবে না। তার চিন্তা ভাবনা অনুযায়ী বিহারে যে নির্বাচন, সেই নির্বাচনে মহিলারা আমাদেরকে বিপুল ভোটে জয়লাভ করিয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই জায়গায়, এই অঞ্চলে, গতকাল আমরা ছাতনায় করেছি, বিজয় উল্লাস করেছি, বিজয় মিছিল করেছি। আজকেও আমরা এখানে মিষ্টিমুখ করালাম। কর্মীরা উদ্বেলিত হয়ে গেছে, কারণ বিহারে আমাদের যেটা আমাদের সভাপতি বললেন যে অঙ্গে হয়ে গেছে, আমাদের বঙ্গটা বাকি আছে, কলিঙ্গে আমাদের হয়ে গেছে বিজেপির সরকার। তাই বঙ্গে আমরা 26-এ আসবই, কারণ বিহারে যে সমস্ত হিন্দু তারা একজোট হয়ে গেছে, তারা বুঝে গেছে, হিন্দুরা বুঝে গেছে যে বিজেপিকে বাদ দিয়ে আমরা চলতে পারবো না, ভারতবর্ষ থাকবে না। অন্যান্য যে ইন্ডি জোটের দল আছে তারা কিন্তু মুসলিম তোষণকারী দল, তাই তারা বিজেপিকেই ভোট দিচ্ছে। আমাদের বিশ্বাস এবং আমরা বঙ্গে 26 সালের নির্বাচনে আমরা বিপুল ভোটে জয়লাভ করব এবং আমাদের ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী হবে।